আসসালামু আলাইকুম। সারা দেশ জুড়ে একটা গুমোট পরিবেশ, তারপরেও সেনাবাহিনীর যে নিরাপত্তা ব্যবস্থা সেটি যেমন একদিকে খুব জোরদার করা হয়েছে, সে বিষয়ে আমি পরে বলছি। তার আগে প্রধান উপদেষ্টা তার পদ থেকে পদত্যাগ করছেন কিনা সেটি নিয়েও বেশ ধূম্রজালের সৃষ্টি হয়েছে। হয়তো অনেকেই ধরে নিচ্ছি আমরা যে তিনি সহজে পদত্যাগ করবেন না, তারপরেও উপদেষ্টাদের মধ্য থেকে যে বক্তব্য আমরা পাচ্ছি তা নিয়ে বেশ রহস্যের সৃষ্টি হয়েছে। শনিবার একনেক বৈঠক পরে একনেকের বৈঠকের পরে উপদেষ্টাদের যে রুদ্ধদ্বার বৈঠক ছিল সেখানে উনিশ জন উপদেষ্টা উপস্থিত ছিলেন। বৈঠক শেষে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদকে প্রশ্ন করা হয়েছিল সাংবাদিকদের পক্ষ থেকে যে বৈঠকে প্রধান উপদেষ্টা পদত্যাগ সম্পর্কে কিছু কোনো কথাবার্তা হয়েছে কিনা। তিনি যে কথাগুলো বললেন সেগুলো একটু ডিপ্লোম্যাটিক, যদিও বলেছেন যে না, তিনি যাচ্ছেন না, তিনি চলে যাবেন বলেননি, অর্থাৎ প্রধান উপদেষ্টা এমন কোনো কথা বলেননি যে তিনি চলে যাবেন, তিনি অবশ্যই থাকছেন। আমাদের উপর অর্পিত দায়িত্ব বড় দায়িত্ব, এই দায়িত্ব ছেড়ে আমরা যেতে পারবো না। আমরা যে কাজ করছি এবং এসব কাজ করতে গিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, আমরা সবাই প্রতিবন্ধকতা চিহ্নিত করছি। এই হচ্ছে ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদের কথা। এবং অন্যান্য যে উপদেষ্টা তারাও যে কথাগুলো বললেন বা মুখে কেউ কেউ কুলু পেটে আছেন, সেখান থেকেও রহস্যের সৃষ্টি হচ্ছে, ঘনীভূত হচ্ছে। ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ কিন্তু স্পষ্ট করে বললেন না যে কোনো আলোচনা হয়েছে কিনা, শুধু বললেন তিনি বলেননি যে তিনি ছেড়ে যাবেন। বন, পরিবেশ ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বেশ কর্তৃত্ব দেখানো যে ব্যক্তি, তিনি তার কাছেও প্রশ্ন ছিল যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন কিনা। তিনি বলছেন যে এ বিষয়ে কোনো আলোচনা হয়নি উপদেষ্টা পরিষদের বৈঠকে। কি নিয়ে আলোচনা হয়েছে? সংস্কার নিয়ে কথা হয়েছে এবং কে কোন বিষয়ে কোথায় কথা বলবে সে বিষয়ে কথা হয়েছে। এই যে একটু আগে আমি বলছিলাম বেশ কর্তৃত্বের অধিকারী উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান, তার হাবভাব গত নয় মাসে আমরা যা দেখেছি, কখনো কখনো মনে হয়েছে যে তিনি গভর্নমেন্ট লিড করছেন। যাই হোক, তিনি বলেছেন, তার মুখ থেকে বেরিয়েছে যে কে কোথায় কোন কথা বলবে সে বিষয়ে কথা হয়েছে। উপদেষ্টা আলী ইমাম মজুমদার তিনি মুখে কুলুপ পেটেছিলেন সাংবাদিকদের প্রশ্নের জবাবে। তিনি বলেছেন যে আমি কিছু বলতে পারছি না। আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, তাদের কাছেও জিজ্ঞাসা করা হয়েছিল প্রধান উপদেষ্টা তার পদত্যাগ করা বা না করা নিয়ে কিছু বলেছেন কিনা, অথবা উপদেষ্টা পরিষদে কোনো আলোচনা হয়েছে কিনা। আলী ইমাম মজুমদার তো তাও তো একটা লাইন উল্লেখ করেছেন যে আমি কিছু বলতে পারছি না, আর তারা দুজন কোনো কথাই বের করেননি।
এখন বৈঠকে উপদেষ্টাদের বাইরে আর কাউকে রাখা হয়নি। একনেক বৈঠক ছিল, সেখানে যারা সচিব পর্যায়ে যারা ছিলেন, মন্ত্রিপরিষদ সচিব, পরিকল্পনা সচিব এবং সরকারি অন্যান্য কর্মকর্তা, তারা সবাই যখন একে একে বেরিয়ে গেলেন তখন রুদ্ধদ্বার বৈঠকটি অনুষ্ঠিত হলো। এদিকে বিকাল পাঁচটার পরে একটি বিবৃতি দেওয়া হয়েছে উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে। এই প্রথম এক্সাম্পল সৃষ্টি করা হলো সম্ভবত গত সাড়ে নয় মাসে উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে বিবৃতি। এর আগে আমরা কি দেখেছি, প্রেস উইং থেকে বিবৃতি প্রধান উপদেষ্টার। কখনো কখনো প্রধান উপদেষ্টা দায়িত্ব পালন করে আসছেন, করেছেন মিস্টার শফিকুল আলম, প্রধান উপদেষ্টা প্রেস সচিব। তো যা হোক, এটা আমাদের সৌভাগ্যের বিষয় যে উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে বিবৃতি এসেছে। সেই বিবৃতিতে কি বলা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারের উপর অর্পিত যে তিন প্রধান দায়িত্ব, নির্বাচন, সংস্কার এবং বিচার, মানে আওয়ামী লীগের বিচার, সে বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এসব দায়িত্ব পালনে বিভিন্ন সময় নানান ধরনের অযৌক্তিক দাবি দাওয়া, উদ্দেশ্য প্রণোদিত ও এখতিয়ার বহির্ভূত বক্তব্য এবং কর্মসূচি দিয়ে যেভাবে স্বাভাবিক কাজের পরিবেশ বাধাগ্রস্ত করা হয়েছে, জনমনে সংশয় সন্দেহ সৃষ্টি করা হয়েছে, তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। দেশকে স্থিতিশীল রাখতে এই যে তিন প্রধান বিষয়, নির্বাচন, সংস্কার এবং বিচার, এগুলো এগিয়ে নিতে এবং স্বৈরাচারের আগমন চিরদেশ চিরদিনের জন্য দেশে ঠেকাতে সরকারের অবস্থান স্পষ্ট করা হয়েছে, এই ইত্যাদি ইত্যাদি বিবৃতিতে জানানো হয়েছে। তার মানে প্রধান উপদেষ্টার পদত্যাগের বিষয়টি, এটি সম্পর্কে ক্লিয়ার কোনো মেসেজ পাওয়া যাচ্ছে না। তবে রোববার সর্বদলীয় সভা আহ্বান করা হয়েছে, মানে সব রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে। এটি অবশ্যই একটা ইম্পর্টেন্ট এবং ধারণা অনেকে আমরা করছি যে তিনি হয়তো সহসায় পদত্যাগ করবেন না ডক্টর মোহাম্মদ ইউনূস। আবার অনেকের ধারণা যে তাকে যেতেই হবে, দশ দিন আগে হোক বা পরে হোক, সেটা অন্য বিষয়। তবে রোববারের বৈঠকটি নিঃসন্দেহে অনেক গুরুত্বপূর্ণ। যদি এই বৈঠকের মাধ্যমে যেটি আশা করা হচ্ছে অধিকাংশ রাজনৈতিক দল যে ডিসেম্বরের মধ্যেই একটা নির্বাচনের তারিখ ঘোষণা করে বা তারিখ ঘোষণা না করলেও নির্বাচনকে ডিসেম্বরকে সামনে রেখে একটা রোড ম্যাপ হয়তো আসবে, সেটি ধারণা অনেকের স্পষ্ট করে বলা যাচ্ছে না। তবে অনেক কিছু যে ঠান্ডা হয়ে এসেছে, অনেকের মাতবাড়ি, অনেকের হুঙ্কার হুঁশিয়ার, যে এক ধরনের মবতন্ত্র কোনো কোনো গোষ্ঠীর মধ্যে দেখা যাচ্ছিল, সেটিও ঠান্ডা হয়ে এসেছে। এবং সেনাবাহিনী, প্রথমে যেটা বলছিলাম, সারা দেশে তাদের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে, গুরুত্বপূর্ণ যে স্থাপনা সেখানে তাদের টহল জোরদার করেছে। এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এর আগে একটি বিবৃতিতে বলেছিলেন যে বাংলাদেশের সেনাবাহিনী দেশের গর্ব এবং আস্থার প্রতীক, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আমরা সর্বদা প্রস্তুত। এবং গত একুশ তারিখে অফিসিয়াল অ্যাড্রেসে তিনি যে কথা বলেছিলেন যে সেনাবাহিনীকে টার্গেট করা হচ্ছে, লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়েছে, এগুলো তো অনেক কারণ ছিল।
আমরা সবসময় বলে আসছি সেনাবাহিনী সম্ভবত অনেক বেশি ধৈর্যের পরিচয় দিচ্ছে, সেই ধৈর্য আর সেনাবাহিনী রাখতে চায় না। এবং হঠাৎ করে সারা দেশে যে সেনাবাহিনীর জোরদার উপস্থিতি, তাতে করে অনেকে বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট তাতে অনেকে অন্য কোনো কিছু মিন করছেন। তবে সেনাবাহিনী থেকে আবার এটুকুও বলা হয়েছে যে সারা দেশে যে সেনা সদস্যদের উপস্থিতি, এতে করে কারোর আতঙ্কিত হওয়ার কিছু নেই। তবে মানুষের মন বলে তো কথা, নানান ধরনের রাজনৈতিক হিসাব নিকাশ, নানান ধরনের গুঞ্জন। তবে আপাতত আমাদের মনে হয় না, আপাতত সেনাবাহিনী নিশ্চয়ই ওই দিকে যাচ্ছে যা মানুষ ভাবছে সেরকম কিছু না। সবচেয়ে বড় কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন কোন ভূমিকা অবতীর্ণ হবেন সেটি দেখার বিষয়। তিনি যেই ভূমিকাটা এতদিন পালন করে এসেছেন চরম পক্ষপাতমূলক, সেখান থেকে বেরিয়ে আসতে পারেন কিনা, তার উপরে রাজনৈতিক দলগুলো আস্থা রাখতে পারেন কিনা, অথবা অনেকেও বলছেন যে তিনি যদি থাকেনও নির্বাচন সুষ্ঠু হবে না। খুব স্বাভাবিক কথা। গত সাড়ে নয় মাসের যা কিছু আমরা দেখেছি সরকারের পক্ষ থেকে, তাদের উপর আস্থা রাখার ন্যূনতম কোনো জায়গা নেই। এবং বিশেষ একটি দলকে, জাতীয় নাগরিক পার্টি, তাদের সব কিছুতে যে কর্তৃত্ববাদ এবং তাদের দ্বারা সরকার যেভাবে নিয়ন্ত্রিত হয়েছে, তাতে খুব এখনো পর্যন্ত স্পষ্ট করে বলা যায় নির্বাচন ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে হলে সেটা আদৌ সুষ্ঠু হবে কিনা, যতই তিনি প্রতিশ্রুতি দিক, এটা প্রশ্নের বাইরে থেকে কোনো কিছু করা সম্ভব হবে কিনা সেটিও অনেকের উদ্বেগের বিষয়। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি ডক্টর ইউনূসের পদত্যাগ নাটকটা কি শেষ হলো, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। একের পর এক নাটক চলছে পর্দার সামনে, পর্দার আড়ালে। গত বৃহস্পতিবার থেকে এই নাটকটি মঞ্চায়ন হচ্ছে, আমরা মঞ্চায়ন দেখে যাচ্ছি। ডক্টর ইউনূসের পদত্যাগ নাটকই বলতে পারেন এটা। হঠাৎ করে ডক্টর ইউনূসের পদত্যাগ করবার আগ্রহ কোথা থেকে আসলো? অতীতে কি ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো জায়গা থেকে কি খুব সহসা সহজে সহজভাবে পদত্যাগ করেছেন? এমন নজির তো নেই। এমনকি তার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকের এমডি পদ থেকেও কিন্তু তিনি নিজে থেকে সরে দাঁড়াননি, সরে যেতে বাধ্য হয়েছেন। ঠিক তেমনি সরকারের প্রধান, সরকার প্রধানের মতো এত বড় একটি পদ, লোভনীয় পদ থেকে তিনি হঠাৎ করে সরে যাবেন, এই ভাবনাই বা আসলো কিভাবে তার মধ্যে? তিনি কি আশঙ্কা করেছিলেন যে যাদের বদৌলতে তিনি ক্ষমতায় আছেন, কোন রকম আইনি ভিত্তি ছাড়া, আইনি ভিত্তি এ কারণে বলছি, আমি দিনের আর এক ভাগে আজকে আলাপ করেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের বৈধতা নিয়ে আসলে প্রশ্ন উঠতে পারে।
আইনি ভিত্তি ছাড়া একটি সরকার কিভাবে আছে? নিঃসন্দেহে সেনাবাহিনীর সমর্থন ছাড়া এই সরকার এক মিনিটও টিকে থাকা সম্ভব নয়। তিনি কি আঁচ করতে পেরেছিলেন যে সেনাবাহিনী থেকে একটা চাপ আসতে পারে যে আপনি পদত্যাগ করে চলে যান, দশ মাস হলো কিছু হলো না, হয়তো বা তাই, এমনটাই। সেই জায়গায় তিনি পদত্যাগের আগ্রহ প্রকাশ করে একটা নাটকীয় পরিবেশ তৈরি করলেন এবং তার সাথে যারা আছেন তাদের মধ্যে একটা উত্তেজনা দেখা গেল, এমন রাজনৈতিক দলগুলোর রূপ দেখা গেল, ক্ষমতা কেন্দ্রিক রূপ দেখা গেল এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো এক হবার প্রচেষ্টা দেখা গেল। এবং গত দুই দিন যাবৎ তারা নিজেরা নিজেদের মধ্যে বৈঠকের পর বৈঠক, আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক বৈঠক, আলাপ আলোচনা, ফোন আলাপ, তারা নিজেরা ম্যানেজ হয়ে যাবার চেষ্টা করেছেন। এবং এগুলোর পরিপ্রেক্ষিতেই আজকে সরকারের তরফে ঘোষণা আসছে, যেমন আজকে একনেক বৈঠক পরবর্তী এক আলাপে পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন যে ডক্টর ইউনূস পদত্যাগ করছেন না, আমরা যাচ্ছি না, আমরা থাকছি, আমাদের উপর যে দায়িত্ব দেওয়া হয়েছে আমরা সেই দায়িত্ব পালন করতে বদ্ধপরিকর। ডক্টর ইউনূস যাচ্ছেন কি যাচ্ছেন না এটাই এখনো পরিষ্কার করে বলাটা কঠিন, কারণ ডক্টর ইউনূস নিজের ইচ্ছায় যাবেন বা যাবেন না সেটি তার নিতান্তই ব্যাপার, কিন্তু আরো ব্যাপার এখানে জড়িত আছে। সেনাবাহিনী যতক্ষণ চাইবে ততক্ষণই ডক্টর মোহাম্মদ ইউনূস থাকবেন, এর বাইরে থাকবেন না। এখন আজকে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক আছে, যেমন সন্ধেবেলা আমরা যে মুহূর্তে কথা বলছি ইতিমধ্যে হয়তো বিএনপি প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করছেন, আবার এরই মধ্যে জামাতের সাথে বৈঠক আছে, এনসিপির সাথে বৈঠক আছে, এবং রোববার আহ সর্বদলীয় বৈঠক। জামাতের যে চাওয়াটা ছিল, জামাতের যে দৌড়ঝাঁপ ছিল, জামাতের যে হাপিত্যেশ ছিল, সর্বদলীয় বৈঠক করতে, বৈঠক ডাকাতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে জামাত ইতিমধ্যে সক্ষম হয়েছেন। জামাত আসলে সক্ষম হন, তাদের মধ্যে এমন কিছু কৌশলগত ব্যাপার আছে, তারা সক্ষম হন, সক্ষম হয়েছেন, যার কারণে রবিবারে সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। যেটি হোক না কেন সর্বদলীয় বৈঠক হবে। আবার আরেকটি বিষয় যে উপদেষ্টা পরিষদের আজকে বিএনপি, জামাত, এনসিপি তাদের সাথে আলাপ করবার পরে উপদেষ্টা পরিষদের একটা বৈঠক করার কথা ছিল, সেটি অনিবার্য কারণবশত বাতিল করা হয়েছে। কারণটা হচ্ছে সর্বদলীয় বৈঠক পরের দিন, হয়তো সর্বদলীয় বৈঠক পরবর্তী সময়ে উপদেষ্টা পরিষদ বৈঠক করবেন, এই কারণেই হয়তো আজকের বৈঠকটি বাতিল করা হয়েছে। আবার এদিকে উপদেষ্টা পরিষদ থেকে আজকে একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে। অন্তর্বর্তী সরকার বলছে যে তাদের প্রধানত তিনটি দায়িত্ব, নির্বাচন, সংস্কার ও বিচার। এই তিনটি পালনে বাধা সৃষ্টি করা হলে জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে উপদেষ্টা পরিষদ।
আমার এই বিবৃতিটাতে খানিকটা হুমকির দৃষ্টি মনে হলো যে জনগণকে সাথে নিয়ে ব্যবস্থা নেওয়া হবে উপদেষ্টা পরিষদ। এই তিনটি কাজে কে বাধা হতে পারে? দেশের বিভিন্ন পক্ষ তাদের দাবি দেওয়া নিয়ে মাঠে আছে, কিন্তু উপদেষ্টা পরিষদের কাজে কে বাধা হতে পারে? কাকে হুমকি দিল উপদেষ্টা পরিষদ? আজ শনিবার জাতীয় অর্থনৈতিক পরিষদের সভা শেষে উপদেষ্টা পরিষদের অনির্ধারিত বৈঠকে এ আলোচনা হয়েছে বলে উপদেষ্টা পরিষদের বিবৃতিতে জানানো হয়। বিবৃতিতে বলা হয়েছে, বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকারের ওপর অর্পিত তিনটি প্রধান দায়িত্ব নির্বাচন, সংস্কার ও বিচার, এ বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। এসব দায়িত্ব পালনে বিভিন্ন সময় নানা ধরনের অযৌক্তিক দাবি দেওয়া, উদ্দেশ্য প্রণোদিত ও এখতিয়ার বহির্ভূত বক্তব্য ও কর্মসূচি দিয়ে যেভাবে স্বাভাবিক কাজের পরিবেশ বাধাগ্রস্ত করে তোলা হচ্ছে এবং জনমনের সংশয় ও সন্দেহ সৃষ্টি করা হচ্ছে, তা নিয়ে বিস্তারিত আলোচনা হয় বৈঠকে। দেশকে স্থিতিশীল রাখতে নির্বাচন, বিচার ও সংস্কার কাজ এগিয়ে নিতে এবং চিরতরে এ দেশে স্বৈরাচারের আগমন প্রতিহত করতে বৃহত্তর ঐক্য প্রয়োজন বলে মনে করে উপদেষ্টা পরিষদ। এ বিষয়ে অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোর বক্তব্য শুনবে এবং সরকারের অবস্থান স্পষ্ট করবে। শত বাধার মাঝেও গোষ্ঠী স্বার্থকে উপেক্ষা করে অন্তর্বর্তী সরকার দায়িত্ব পালন করে যাচ্ছে। যদি পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের ওপর আরোপিত দায়িত্ব পালনে অসম্ভব করে তোলা হয়, তবে সরকার সকল কারণ জনসমক্ষে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানের জনপ্রত্যাশাকে ধারণ করে, কিন্তু সরকারের স্বকীয়তা, সংস্কার উদ্যোগ, বিচার প্রক্রিয়া, সুষ্ঠু নির্বাচন ও স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড দ্বারা অর্পিত দায়িত্ব পালন করাকে অসম্ভব করে তুললে সরকার জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে। অর্থাৎ সরকারের পক্ষ থেকে, এই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে একটা হুমকি দেওয়া হলো, দায়িত্ব পালনকে অসম্ভব করে তুলবে কে করবে, কিংবা এখতিয়ার বহির্ভূত কথাবার্তার কথা এই বিবৃতিতে বলা হয়েছে। এটি কি এই সরকার, অন্তর্বর্তী সরকার সেনাবাহিনীকে ইঙ্গিত করছে? আমার কাছে তেমনটাই মনে হচ্ছে যে সরকারপন্থীদের মধ্যে কয়েকদিন ধরে আলোচনা হচ্ছে যে সেনাবাহিনী তার আলাপের বাইরে, তার যেগুলো বলা উচিত তার বাইরে কথা বলছে, সেনাবাহিনী এখতিয়ার বহির্ভূত কথা বলছে। এক প্রকার সেনা